मेरे दिल से सिर्फ खेल रही थी तू।
I like it. I don't need a reason.
শুরুতে যে ভিডিওটি দেখতে পেলেন এটা কিন্তু আসলে রিয়েল না, সম্পূর্ণ এআই দিয়ে এডিট করা। এরকম ভিডিওগুলো কিন্তু ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রামে ভাইরাল। আপনিও চাইলে জাস্ট এক ক্লিকে আপনার যে কোনো একটি নর্মাল ফটো দিয়ে এইরকম ভিডিওগুলো কিন্তু খুব সহজেই এডিট করাতে পারবেন এবং এই ভিডিওগুলো আপলোড করার সাথে সাথেই কিন্তু ভাইরাল হয়ে যাচ্ছে। কিভাবে এইরকম ভিডিওগুলো এডিট করবেন চলেন দেখাই দিচ্ছি। আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, এইরকম ভিডিওগুলো এডিট শিখতে চাইলে আমাদের পেজটি অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন দেখা যাক কিভাবে এরকম ভিডিওগুলো আমরা এডিট করতে পারি।
ওকে, তো এইরকম ভিডিও এডিট করার জন্য যে কোনো একটি ব্রাউজারে চলে আসতে হবে। আমি ক্রোম ব্রাউজারে চলে আসলাম। ক্রোম ব্রাউজারে আসার পর এখান থেকে উপরে আপনাদের সার্চ করতে হবে পিক্সভার্স লেখে। পিক্সভার্স লিখে সার্চ দিলে ফার্স্টে যে ওয়েবসাইটটি চলে আসবে এখানে আপনাদের ক্লিক করতে হবে। এই যে উপরে দেখুন লগইন লেখা আছে, এখানে ক্লিক করে আপনার একটি জিমেল দিয়ে এখানে লগ ইন করতে হবে। তাহলে এখান থেকে আপনারা প্রতিদিন 3 থেকে 4টা ভিডিও এভাবে এডিট করতে পারবেন। তো আপনারা একটু নিচে চলে আসবেন, নিচে আসলে দেখবেন টেমপ্লেট লেখা আছে, এখানে আপনাদের জাস্ট ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে দেখুন 4টি কিন্তু ট্রেন্ডিং ভিডিওর টেমপ্লেট দেখাচ্ছে। এখান থেকে আপনাদের পাঞ্চ ফেস এই অপশানটিতে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর এই যে এখানে নিচে দেখুন, তারপরে নিচে দেখুন এখানে তীর চিহ্নতে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দিলে আপনার গ্যালারিতে নিয়ে আসবে। আপনার গ্যালারি থেকে যেই ছবিটি দিয়ে এডিট করতে চাচ্ছেন সেই ছবিটি এখান থেকে সিলেক্ট করতে হবে। তারপরে উপর থেকে ডানে ক্লিক করে দিতে হবে। এখন একটু লোড নেবে, এখানে দেখুন একটু সময় নিচ্ছে, একটু ওয়েট করতে হবে আমাদের। এই যে এখানে দেখুন আপনারা কিন্তু একটি জিমেল দিয়ে এখানে লগ ইন করলেই 130 ক্রেডিট পেয়ে যাবেন। এখান থেকে আপনারা প্রতিদিন 4 থেকে 5টা ভিডিও মোটামুটি তৈরি করতে পারবেন। এই যে এখানে দেখুন আমার ফটো আপলোড শেষ। এখান থেকে আপনারা জাস্ট ক্রিয়েট এখানে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করার পর একটু ওয়েট করতে হবে, একটু লোড নিবে আর কি। আপনার নেট স্পিড যদি ভালো থাকে তাহলে আপনার ভিডিও এডিটটা তাড়াতাড়ি হবে। এই যে দেখুন আমার ভিডিও কিন্তু এডিট হয়ে গেছে। এখন যদি আমি ভিডিওটি প্লে করি তাহলে দেখতে পাচ্ছেন খুব সহজে কিন্তু এইভাবে আমি ভিডিও এডিট করতে পারছি।
I like it. I don't need a reason.
তো এটি Save করার জন্য এই যে ডাউনলোডে click করবেন, তারপরে এখান থেকে মোড়ে আসবেন।
I like it. I don't need a reason.
মোড়ে আসার পর এখানে দেখুন হচ্ছে file by Google download, এখানে ক্লিক করলে কিন্তু আপনার গ্যালারিতে ভিডিওটি ডাউনলোড হয়ে যাবে।
I like it. I don't need a reason.
এখন মেন কাজটি করতে হবে ক্যাপকাটে। এখন সরাসরি আপনারা চলে আসবেন ক্যাপকাটে। ক্যাপকাটে আসার পর এখান থেকে নিউ প্রজেক্টে ক্লিক করব। নিউ প্রজেক্টে ক্লিক করার পর আমরা যে পিক্সভার্স থেকে যে ভিডিওটি এডিট করছি সেই ভিডিওটি এখান থেকে আমরা সিলেক্ট করে নিব।
ভিডিওটি সিলেক্ট করার পর উপরে দেখুন পিক্সভার্সের একটি ওয়াটারমার্ক আছে, সেই ওয়াটারমার্কটি আমাদের রিমুভ করতে হবে। তার জন্য আমরা এখানে ক্লিক করব। দেন এখান থেকে আমরা ট্রান্সফর্ম এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর রিসাইজে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আমরা রিসাইজ করে নেব, মানে ওয়াটারমার্কটি আমরা এখান থেকে ক্রপ করে নেব। তারপর এখানে টিক দিব। টিক দেওয়ার পর এখানে আপনাদের মোটামুটি কাজ শেষ। এখন মেন বিষয় হচ্ছে আপনাদের মিউজিকটি অ্যাড করতে হবে। যে মিউজিকটি টিকটকে বা ফেসবুকে দেখা যায়, সেই মিউজিকটি পেতে আমার টেলিগ্রামে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা মিউজিকটি ডাউনলোড করে এখান থেকে মিউজিকটি অ্যাড করার জন্য এখান থেকে ওভারলেতে ক্লিক করবেন। দেন এখান থেকে অ্যাড ওভারলেতে ক্লিক করবেন। তারপরে এখান থেকে আপনারা মিউজিকটি অ্যাড করে নেবেন। মিউজিকটি অ্যাড করা হয়ে গেলে আপনারা একটু প্লে করে দেখবেন সব কিছু ঠিকঠাক আছে কিনা। যদি একটু কম বেশি করতে হয় তাহলে এখান থেকে আপনারা স্পিডটি কম বেশি করে নেবেন। এখন কিন্তু আমার ভিডিওটি কমপ্লিট, এখন কিন্তু আমি চাইলে এই ভিডিওটি এখান থেকে হাই কোয়ালিটিতে এক্সপোর্ট দিতে পারবো।
এখন দেখুন আমার ভিডিওটি কিন্তু মোটামুটি কমপ্লিট।
তো এভাবে কিন্তু আপনারা খুব সহজেই এই রকম ট্রেন্ডিং ভিডিওগুলো এডিট করতে পারবেন। যদি ভিডিওটি ভালো লেগেই থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি অ্যান্ড পেজটি ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে।